নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালো আছেন। শুভকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। আজ আপনাদের জানাতে চলেছি শিবরাত্রি কথার অর্থ কী। আমরা তো শিব পুজো করে থাকি, কিন্তু আমাদের কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে শিবরাত্রি কথার অর্থ কী? তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, না হলে আপনাদের কাছে এটি অজানা হয়ে থেকে যেতে পারে। মহাশিবরাত্রি এমন একটি উৎসব, এটি ভারতের সবচেয়ে সম্মানিত এবং ব্যাপকভাবে পালিত উৎসবগুলির মধ্যে একটি, যা ভারতীয় জনগণের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভক্তি ভরে মহাদেবকে পূজিত করেন। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হবে। এদিন সিদ্ধ চালের ভাত, আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলেই ময়দার খাবার খেতে পারে, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন লবণ একদমই খেতে নেই। ব্রত দিনে উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলেই ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। ছাব্বিশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে পুজোর সময় ছটা চব্বিশ থেকে নটা বত্রিশ এবং দ্বিতীয় প্রহরে পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি নটা বত্রিশ থেকে সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনপঞ্চাশ এবং তৃতীয় প্রহরে পুজোর সময় সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনপঞ্চাশ থেকে তিনটে ছেচল্লিশ এবং চতুর্থ প্রহরে পুজোর সময় হলো সাতাশে ফেব্রুয়ারি তিনটে ছাপ্পান্ন থেকে ছটা বাহান্ন পর্যন্ত। শিবরাত্রি ব্রত পালন করার উপকরণ: গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেবের বসুন্ধরা ভালো করেন। শিবরাত্রির ফলাফল: যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনই পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। আমরা অনেকেই জানি না যে শিবরাত্রি কথার অন্তর্নিহিত অর্থ কী। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব এবং রাত্রি, যার অর্থ শিবের জন্যে রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণের মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেবের মিলন হয়েছে। আবার দর্শন শাস্ত্র থেকে জানা যায় যে এই দিন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এই ভিডিওর মাধ্যমে জানালাম মহাশিবরাত্রি কথার অন্তর্নিহিত অর্থ কী। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে মার্জনা করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানবেন। তাই সবাই একবার বলুন হর হর মহাদেব।